24 তারিখে আমার স্টুডেন্ট যখন ক্লাসে এসে বলল, 25 তারিখে আমার এঙ্গেজমেন্ট আছে, 10 দিন ধরে আপনাকে ফোন করে কোথাও পাচ্ছি না, নিরুদ্দেশ হয়ে গেছেন নাকি, এই নিন অ্যাডভান্স ধরুন, আমাকে সাজাতে হবে। 5 মিনিট ভেবে ভাবলাম টাকা তো আসছে, ছেড়ে দেবো। পরের দিনে আমার দিদির বাড়ি যাওয়ার কথা ছিল জামাই ষষ্ঠী উপলক্ষে দিদি আর জামাইবাবুকে নিমন্ত্রণ করতে। দুয়ে দুয়ে মাথাটায় চার করে নিলাম। ভাবলাম জামাই ষষ্ঠীতে তো আবার খাওয়াতে গেলে অনেক টাকার দরকার, এখন নাকি খাসির মাংস 850 টাকা কেজি, সেখানে কি জামাইবাবুকে জল বাতাসা খাওয়াবো? তাই দুয়ে দুয়ে চার করে একদম কাজটা ছাটাক করে নিয়ে নিলাম। অ্যাসিস্ট্যান্টের কমতি ফিল করে দিদিকেও বসিয়ে নিলাম। একে তো এমন একটা রাস্তা চুজ করেছে আমাদের অটো কাকু যে প্রচুর ঘুরিয়ে পেঁচিয়ে, তার উপরেই লরিটা গেছে ফেসে। তার উপর একটা কাকু এসে বলল কোনো উপায় নেই, যেতে পারবে না। কি করব ভাবতে ভাবতে এই কাঠি আইসক্রিমটা পেলাম, তাই চুষতে শুরু করলাম। তারপরে ওই আইসক্রিম কাকুই একটা নতুন ঠিকানা বলে দিল, সেই রাস্তা ধরলাম। রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি মানে মারাত্মক সুন্দর প্রকৃতি সেজে উঠেছে, কিন্তু সেজে উঠলে কি হবে, এত বেশি গরম হচ্ছে যে মাথা কাজ করছে না। যাই হোক, এই কাকুটা দেখে ভাবছে কিসের শুটিংটা হচ্ছে। অবশেষে পৌঁছালাম দশঘরা আমার স্টুডেন্টের বাড়িতে। আধ ঘন্টা লেট করে গিয়ে পৌঁছে যখন এসির নিচে বসে মোটামুটি নিজেকে ঠান্ডা করে নিয়ে জিজ্ঞাসা করলাম, এবার বলো কেমন সাজবে, ঠিক যেরকম রচনা ব্যানার্জি জিজ্ঞাসা করে এবার বলো। তখন আমার স্টুডেন্ট ভাবলো, আচ্ছা যদি এখন আমি বলি যে এরকম সাজবো ওরকম সাজবো, আর এই মহিলা ভীষণ রেগে গিয়ে পালিয়ে যায়, তখন কি হবে? তাই অগত্যা কিছু না বলে বেচারি আমাকে বলল যেরকম আপনি ভালো বুঝবেন সেরকম সাজিয়ে দেবেন। তারপরে শুরু হলো সেই সমস্ত কাণ্ড কারখানা। আমি নিজেকে খুব বড় একজন মেকআপ আর্টিস্ট মনে করে এখানে মোটামুটি ঘষা মাজা শুরু করে দিয়েছি। আর আমার অ্যাসিস্ট্যান্ট নিজেকে খুব বড় ইনফ্লুয়েন্সার ভেবে যে হারে প্রোডাক্ট দেখানোর ঘটা একটা দেখাচ্ছে, সে হারে তো আমার মনে হচ্ছে যে কোন দিন আমার ব্যবসা না লাঠে উঠে যায় এ করতে গিয়ে। আমি এক এক করে সব বিশ্ববিখ্যাত দামি দামি ফাউন্ডেশন সব কিছু ঘষতে শুরু করে দিয়েছি আমার ক্লায়েন্টের মুখে এখানে। আর ঘষতে ঘষতে মোটামুটি আমি এইটাই বারবার ওকে বলছি যে তোমার স্কিনটা কিন্তু খুব সুন্দর। এইসব কড়াকড়ির মাঝখানে হয়ে গেল একটা সমস্যা। একটি ছোট বাচ্চা মেয়ে এসে বলল যে আমাকে বাগদি মাসির মতন লাগছে। সেটা শুনে মোটামুটি আমি ঘাবড়ে গেছি। আমি ভাবছি 2 ঘন্টা রাস্তা ঠেলে আইসক্রিম চুষে যখন লাস্ট অব্দি এসে সাজালাম 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে, লাস্টে কিনা আমার ব্রাইডকে বাগদি মাসির মতো লাগছে। আর what is বাগদি মাসি, এই ভাষাটাও তো আমি কখনো এর আগে শুনিনি। মোটামুটি সেইটা শুনে যখন আমি ভেঙে ওখানে পড়ে গেছি পুরোপুরিভাবে, কান্নাকাটিটা খালি বাকি আছে, তখন সবাই মিলে আমাকে বোঝালো ও নিজেকে বাগদি মাসি বলছে, তোমার সাজানো বা ওর পিসিকে নয়। আজ্ঞে হ্যাঁ, সেই বাচ্চা মেয়েটিকে একজন মেকআপ আর্টিস্ট এসে এমন একটা সাজিয়ে গেছে, সে বেচারা নিজেকে যতবার আয়নায় দেখছে সে নিজেকে বলছে আমাকে বাগদি মাসি লাগছে, আমাকে গরুর মতো দেখতে লাগছে, তার চুলটা নাকি সে এতই খারাপ বেঁধে দিয়েছে। বেচারার কথায় আমি খুব দুঃখ তো পেলাম যে এইটুকু বাচ্চা তবু বোধবুদ্ধি আছে কেমন সাজতে হয় না হয়, কিন্তু আদদামড়া দামড়া কিছু মানুষের সেই বোধবুদ্ধিগুলো নেই, উল্টোপাল্টা সাজ পোশাক করে ঘুরে বেড়ায়। যাকগে, সেই বাচ্চাটির কথা আমি মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে এখানে আবার কাজে মন দিয়েছি, কারণ কাজ না করলে গাইজ পয়সা আসবে না, পয়সা না এলে খেতে পাবো না। তো পয়সা যখন বলছি তখন এই কথাটা বলি, এই প্রোডাক্টটা এসে আমার জীবনটাকে অনেকটা বেশি বাঁচিয়ে নিয়েছে, অনেক কাজ আমাদের আর্টিস্টদের হালকা করে দিয়েছে। কোনো আর্টিস্ট কোনো কেন, আমাকে অনেক আর্টিস্ট দেখে আমি জানি, তারা যদি মনে করো এই সপারেলের পিগমেন্টটা কিনতে পারো, কোনো প্রমোশন করছি না, কাজ করে ভালো লেগেছে, রেজাল্ট চোখের সামনে দেখতে পাচ্ছ তাই বলছি।
ভয়ডর কাটিয়ে আমার স্টুডেন্ট আমাকে লাস্ট অবধি বলেছিল, ম্যাম আমার লাইনারটা খুব একটা টানা টানা করবেন না। তাই যাই হোক, লাস্ট অবধি একটা সাজেশান পেয়ে আমার ভালোই লাগলো, তো সেরকমই রাখার চেষ্টা করেছিলাম। চোখগুলো যেহেতু ছোট্ট ছোট্ট, তাই হাবিজাবি কিছু ইরিং বিরিং তিরিং করে দিলে যেহেতু ভাল লাগবে না, তাই অল্পের মধ্যেই সাজিয়েছিলাম। সত্যি কথা বলতে কি, খুব বাচ্চা মেয়ে, মুখটাও খুব বাচ্চা বাচ্চা, তাকে অনেক কিছু সাজিয়ে ফেললে লাস্ট অবধি গিয়ে একেবারেই ভালো লাগতো না। কোন বয়সে কোন সময় কীরকম সাজ সাজাতে হবে সেইগুলো যদি বিস্তারিত তোমরা শিখতে চাও, আং বাং ইরিং তিরিং সাজানো না শিখতে চেয়ে, তাহলে অবশ্যই আমার ক্লাসে ভর্তি হতে পারো। 9ই অক্টোবর থেকে শুরু হচ্ছে আমার ক্লাস সিঙ্গুরে। একদম চটপট করে ছোটাছুটি করে এসে এখানে নামটা লিখিয়ে যাও এবং নিজেদের সিটটা বুক করে ফেলো। আমি বলছি একটু হাসো, ব্লাশটা লাগাবো, হাসছেই না। কি করব বললাম, বরের কথা ভাবো, অমনি একগাল হেসে দিল। তারপরে যাই হোক, একটা দামি দামি একটা স্প্রে লাগিয়ে আমি ভাবছি যে নিজেকে বিরাট বড় মেকআপ আর্টিস্ট, তার মাঝখানেই ওই বাগদি মাসির কেসটা হয়ে যাওয়াতে আমরা সবাই এখানে হেসে উলটি পালটি খাচ্ছিলাম। দেখতেই পেলে অমায়িক হাসি দিচ্ছি আমরা দুজনে মিলে, এবং আমাদের পিছনে আমাদের দুই অ্যাসিস্ট্যান্টও কিন্তু তাই করছিল। তবে অ্যাসিস্ট্যান্ট নিয়ে বলতে গিয়ে একটা কথা আমাকে বলতেই হবে, আমার অ্যাসিস্ট্যান্টের ক্যামেরা ধরা যে এত খারাপ সেটা আমি এই ভিডিওটা এডিট করতে বসে জানতে পারছি। আমার মনে হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে জুতো ছুঁড়ে মারবে এই কথাটা শুনে, কিন্তু তার সত্ত্বেও আমাকে বলতেই হচ্ছে। আবার এমন অ্যাসিস্ট্যান্ট তাকে ছাড়তেও পারবো না, কি করব বলো, আমার দিদি তো। এখানে মোটামুটি চোখগুলো আমি সুন্দর করে হাইলাইট করে দিয়েছি, আর সাজানোর মতো আমার কিছু ছিল না এখানে। এর মাঝখানেও একটা নতুন কেস ঘটে গেল। আমার ব্রাইড এখানে নিচে পড়ে আছে একটা প্লাজো প্যান্ট, আর ওপরে পড়ে আছে শুধুমাত্র লেহেঙ্গার টপটা। আমি ওড়নাটা দিয়েছি আমার ব্রাইডের বৌদির, মানে বুঝতেই পারছো তিনটে তিন রকমের পোশাক, পুরো ইন্ডো ওয়েস্টার্ন সব কিছু মিশিয়ে ফেলেছে। কারণ তার লেহেঙ্গার নিচের পোর্শনটা আর ওড়নাটা রয়ে গেছে তার বরের কাছে, আর তার বরের আসতে এখন অনেক দেরি। ওখানে বসে বসে শিকড় গজিয়ে যাবে এরকম বুঝতে পেরে আমার স্টুডেন্ট আমাকে বলল, ম্যাম আপনি টিকলিটা পরিয়ে দিয়ে বাড়ি পালিয়ে যান। তারপরে আমি সেটাই করলাম, টিকলিটা পরিয়ে জুম করে করে ভিডিও নেওয়ার চেষ্টা করলাম যাতে তোমরা বুঝতে না পারো। তারপরে বাড়ি থেকে বেরিয়ে দেখছি যে আকাশটা খুব সুন্দর, এইটা দেখেই আমি আজকে ভিডিওটা শেষ করলাম। টাটা।